Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা একদম নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা সারপ্রাইজ বলবো, আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি জিনিসটা দেখে। যাই হোক, বরবাদের হিন্দি টিজার রিভিউ রিয়াকশন করতে এসেছি। শুনে ঘাবড়ে গেছে তো, ফ্যানমেড। কিন্তু একটা জিনিস ভাবো, সাকিবিয়ানদের মধ্যে বা যারা বরবাদের ফ্যান, বরবাদ ছবিটার ফ্যান, তারা কোন লেভেলে এই সিনেমাটা থেকে এক্সপেকটেশন রাখছে তাদের, এটা একবার ভাবো। যে একটা সিনেমার টিজার যেটা বেরিয়েছে বাংলায়, এবং এটি একটি আমরা সকলেই জানি বাংলাদেশি ছবি, এবং এই ছবিটা ঈদে রিলিজ করবে। কিন্তু অবাক বিষয়, ফ্যানদের পাগলামি বলবো, ভালোবাসা বলবো, যেটাই বলি না কেন, সেটা কোন লেভেলে ফ্যানদের একটা ছবি থেকে এক্সপেকটেশন কোন লেভেলে যে একটা সিনেমার টিজারকে তারা হিন্দি ডাব করে ফেলেছে অলরেডি, এবং সেটা তারা নিজেরা নিজেরা করেছে ডাবিংটা। ডাবিংটা দিয়ে কেমন লাগছে এইটারই রিভিউ রিয়াকশন করতে আমি এসেছি ভিডিওটা করতে। তো বেশি কথা না বাড়িয়ে চলো let start করে দিই, আমরা দেখে নিই যে টিজারটা, যেটা হিন্দি টিজার এসছে, সেটা কেমন হয়েছে। আমি এখানে চালিয়ে দিচ্ছি পাশে, আর এখান থেকে দেখছি। চলো let's start.
मुझे माँ होने पे भी शर्म आती है।
হিন্দিতে বললো,
और तुम्हें उसका बाप होने पर भी शर्म नहीं आता।
ওয়াও, গুড ট্রাই যারা করেছেন।
वो एक ड्रग एडिक्टेड है।
রেপিস্ট।
राक्षस है आपका बेटा।
রাক্ষস হে আপকা বেটা। গাড়িটার ওপরে যা লাগছে মেগাস্টারকে।
उसका अभी ही हालत है तो फ्यूचर में क्या होगा?
मैं अपना फ्यूचर का नहीं सोचता, अपना पास्ट भी नहीं सोचता। मैं सिर्फ एक ही चीज सोचता हूं, नीतू सिर्फ मेरा है।
দুর্দান্ত ডিরেক্টর।
अगर मुझे नीतू ना मिली तो मैं ये पूरा दुनिया बर्बाद कर सकता हूं।
বাহ, এবার সে ভয়ঙ্কর দৃশ্যটা আসবে, ওটা যিশুদার, তারপরে আসবে, যেটা দেখে পুরো বাংলাদেশের মাথা ঘুরে গিয়েছিল।
मालदे।
ও, এ লুকখানাই দুর্দান্ত।
বাহ, Hindi dub by Jannatin Naim. দুর্দান্ত, দুর্দান্ত। এই নতুন এই ধরনের ট্রাই আমরা সবসময় সাপোর্ট করে আসি। এই ধরনের জিনিসকে আমরা প্রচণ্ড রেসপেক্ট করি যারা এই ভালোবাসাটা প্রদর্শন করে তাদের নিজেদের তরফ থেকে। এবং অবাক বিষয়, তোমরা এটাকে আবারও আমি রিকল করতে চাইছি যে একটা ছবি যেটা বাংলাদেশি একটি ছবি, সেই ছবিটিকে মানুষ তার থেকে কতটা এক্সপেকটেশন যে তারা মানে নিজেরা নিজেরা ভেবে নিয়েছে যদি এটা হিন্দিতে বার হয় তাহলে কীরকম দেখতে লাগবে। তো এন্ড অফ the day গিয়ে আমরা একটা হিন্দি টিজার পেলাম, তাও ফ্যানমেড। তো এইগুলো দেখেও কি বরবাদ টিম কোনোভাবেও কি প্ল্যান করছে বা করবে যে সিনেমাটা যদি হিন্দিতেও আনা যায়, ডাব করা যায়, বা আমার মতে, মানে এটা আমার পার্সোনাল মতে, যদি ইন্ডিয়াতেই দু একটা জায়গাতে রিলিজ করে তাহলে কেমন হবে? আমরা তো চাই হোক, কারণ আমরা তাহলে ফার্স্ট ডে ফার্স্ট শোই দেখতে পাবো। এটা তো আমাদের, আমরা স্বার্থপরের মতো বলছি, বাট সত্যি কথা বলতে গেলে যে গ্র্যান্ডারে এই ছবিটা তৈরি হয়েছে, যেভাবে এই ছবিটা তৈরি হয়েছে, এটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস একটা ছবির মধ্যেই পড়ে। মেকিংয়ের দিক থেকে বলছি, ওয়ার্ল্ড ক্লাস মেকিংয়ের দিক থেকে বলছি, ওয়ার্ল্ড ক্লাস মেকিং হয়েছে, আমার খুব ভালো লেগেছে, তো স্বাভাবিক। এবং আমি চাই যে এটা ভারতবর্ষেও রিলিজ করুক, কিন্তু আমি জানি না ফিউচারে এটাকে রিলিজ করা হবে কি না ভারতবর্ষে, বাট এটা মন থেকে চাইবো ভারতবর্ষে এটা রিলিজ করুক। এবং ওয়ার্ল্ড ওয়াইড তো রিলিজ হচ্ছেই ডিফারেন্ট কান্ট্রিজে, এবং আমি এটাও চাই যে এটা হিন্দি ডাবিংয়ে রিলিজ করুক দু একটা জায়গায়, বা পরবর্তীকালে যদি ওটিটিতে আসে তাহলেও যদি এটাকে হিন্দি ডাবিংয়ে ওটিটিতেও দেওয়া যায়, তাহলে প্রচুর প্রচুর মানুষের মধ্যে ব্যাপ্তি লাভ করবে এই সিনেমাটা, প্রচুর মানুষের কাছে ছড়িয়ে যাবে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই রিয়াকশন ভিডিও যদি ভালো লেগে থাকে, আমি নিজের মতো করে যতটুকুনি পারি ততটুকুনি করি ভিডিও, পৌষালীর মতো অত ভালো করে কথা বলতে পারি না, যেটা মনে আসে সেটাই মুখে বলে দিই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যা যা করতে হয় সব সব করে নিয়ে এখনকার জন্য চললাম। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।